নমস্কার, আমি জ্যোতিষাচার্য ডক্টর Subhasis ব্যানার্জি। প্রত্যেককে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। সাধারণত এই বছরটা আপনাদের কেমন যাবে বা কী করে কাটানো উচিত সেই সম্বন্ধে কথা বলার জন্য আমি আজকে ভিডিওটা করছি। সংখ্যাতত্ত্ব অনুযায়ী 2024 হলো শনির বছর, অর্থাৎ এই বছর শনিদেব পাওয়ারফুলভাবে এই 2024-কে রুল করবে। তো এই বছর সেই সকল মানুষদের জন্য অত্যন্ত ভালো যাবে যারা জীবনে পরিশ্রম করে, যারা জীবনে সততার সাথে জীবনযাপন করে, যাদের কিছু করার ইচ্ছা রয়েছে, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো এবং অত্যন্ত সুখকর হবে কিন্তু এই বছর। এবং যারা অসৎভাবে জীবনযাপন করছেন, যারা ভুল কর্মের মধ্যে যুক্ত রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই বছর কিন্তু ভালো যাবে না এবং তাদের কিন্তু তাদের কর্মের যে পরিণাম বা কর্মের যে ফল কিন্তু তাদেরকে এই বছর পেতেই হবে। তো সেক্ষেত্রে একটা কথাই বলা যেটা, সেটা হচ্ছে যে এই বছর প্রত্যেকে সততার সাথে জীবনযাপন করুন, সৎভাবে জীবনযাপন করুন, সৎ কর্ম করুন, গরিব দুঃখী মানুষদের পাশে দাঁড়ান এবছর, অসহায় মানুষদের পাশে দাঁড়ান, তাদের অন্ন বস্ত্র দেওয়ার ব্যবস্থা করুন, চেষ্টা করুন। যারা নতুন কিছু চেষ্টা করছেন, নতুন কিছু করা, নতুন বিজনেস, নতুন কিছু, তাদের জন্য এটা অত্যন্ত ভালো সময়, অত্যন্ত ভালো দিন। তারা যথেষ্ট পরিমাণে তারা সফলতা কিন্তু এই বছর পাবে। এবং যারা বহুদিন ধরে চেষ্টা করেও কিছু করে উঠতে পারছে না, কিন্তু সৎভাবে জীবনযাপন করছে, সৎকর্মের সাথে যুক্ত রয়েছে, তাদের জন্য এই বছরটা কিন্তু অত্যন্ত লাভজনক একটি বছর, অত্যন্ত শুভ একটি বছর। এই বছরটা খুব সুন্দরভাবে আপনারা কাটান, খুব ভালোভাবে থাকুন এবং সততার সাথে সঠিক কর্ম সাথে সঠিক পথে কিন্তু আপনারা এই বছরটা জীবনযাপন করুন এবং এগিয়ে নিয়ে যান। দেখবেন প্রত্যেকের কিন্তু অত্যন্ত ভালো হবে। এবং পরবর্তী ক্ষেত্রে আমি আসবো যে প্রত্যেকটা রাশির ক্ষেত্রে কেমন যেতে পারে এই বছরটা, খুব শীঘ্রই আমি সেই ভিডিও নিয়ে আসবো। আপাতত ধন্যবাদ, নমস্কার।